ফাল দিয়ে উঠে তা। আপনার দৃষ্টিভঙ্গি অবশ্যই স্থান কাল পাত্র ভেদে প্রয়োগ করতে হবে। সব প্রতিটি শব্দেরই এক একটা একাধিক অর্থ থাকে, তো প্রত্যেকটা অর্থ স্থান কাল পাত্র ভেদে সেগুলি প্রয়োগ হয়। ওরুস শব্দের অর্থ অবশ্যই বাসরঘর রয়েছে, ফুলশয্যা রয়েছে, কিন্তু আপনাকে এটাও জানতে হবে ওরুস শব্দের অর্থ আশেক ও মাশুকের মিলন। এমনকি আপনারা যদি আরবি বাংলা ডিকশনারি দেখেন তাহলে দেখবেন ওরুস শব্দের আরেকটা অর্থ হলো যেটা যারা ধর্মীয় সন্ন্যাসী, মানে ইংলিশে লিখেছে ফেস্টিভ্যাল অফ সেন্ট, যারা ধর্মীয় গুরু, বুজুর্গ, বড় আলেম, তাদের মৃত্যুকে কেন্দ্র করে যে অনুষ্ঠান আয়োজন করা হয় সেটাকে ওরুস বলে। তো একটা শব্দের কতগুলি অর্থ বের হয়ে এসছে। তো এই সবগুলি অর্থের মধ্যে আমরা যারা ওরুস মানি, ওরুস পালন করি, আমাদের দৃষ্টিভঙ্গি হলো আল্লাহর ওলি আল্লাহ তাআলার সাথে ইন্তেকালের মাধ্যমে মিলিত হয়েছেন। এই মিলনটাকে বোঝানোর জন্য আমরা ওরুস শব্দটা ব্যবহার করি। এই উরুসটা শুধুমাত্র যে চট্টগ্রামই হয় তা নয়, এই উরুস আপনারা তালাশ করে দেখবেন খাজা গরিবে নওয়াজ মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির দরবারে হয়। এই উরুস হাজার বছরের মুজাদ্দিদ শায়েখ আহমদ সেরহিন্দি রহমতুল্লাহ আলাইহির দরবারে পাঞ্জাবে হয়। এই উরুস আপনারা যদি খবর নেন দেখবেন সেই রাশিয়ার সমরকন্দেও হয়। খাজা বাহাউদ্দিন নকশবন্দ আল বুখারী রহমতুল্লাহ আলাইহির উরুস উদযাপন হয়। তামাম পৃথিবীতে অসংখ্য আল্লাহর ওলিদের দরবারে দরবারে এই শত শত বছর নয়, প্রায় হাজার বছরের অধিক সময় যাবৎ উরুস উদযাপিত হয়ে আসছে, যেটার পক্ষে দেওবন্দের আলেমরাও পক্ষে কথা বলেছেন। যেমন আশরাফ আলী থানভী সাহেবের পীর ও মুর্শিদ হাজী এমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমতুল্লাহ আলাইহি, তিনি তার কুল্লিয়াতে এমদাদিয়া, সেখানে উরুস যেগুলি শরীয়ত বিরোধী কার্যকলাপ থেকে মুক্ত, নারী পুরুষ অবাধ মেলামেশা, কোনো ধরনের মাদকের সেবনের আড্ডা, শরীয়ত বিরোধী গান বাজনার আয়োজন, এক কথায় শরীয়ত বিরোধী কার্যকলাপ মুক্ত যেই ধরনের ওরুস রয়েছে, যেখানে নামাজ রয়েছে, শরীয়ত সম্মত জিকির আজকার রয়েছে, ইসলামী সঙ্গীত রয়েছে, দোয়া মোনাজাত রয়েছে, নেক আমল রয়েছে। এই ধরনের উরুসকে ওলামাই কারাম বলেছেন মুস্তাহসান, উত্তম কাজ, এগুলি জায়েজ কাজ। যদি আপনার নিয়তের মধ্যে কোনো ধরনের কালিমা না থাকে তাহলে এই ধরনের উরুস পালন করা মুবাহ, এবং এই মুবাহটা উত্তম নিয়তের কারণে মুস্তাহাবে পরিণত হয়। এই মূল নীতিটা এসছে মূলত সহিহ মুসলিমের সেই হাদিস থেকে। দয়াল নবীজি বলেছেন, মান সান্না ফিল ইসলামে সুন্নাতান হাসানা কানা লাহু আজরুন, যারা ইসলামে ভালো কোনো রেওয়াজ প্রচলন করে তাদের জন্য রয়েছে উত্তম প্রতিদান। উরুস এই জিনিসটা হলো উত্তম একটা রেওয়াজ, যার দরুন আপনার নেক নিয়তের বদলতে এবং নেক আমলের বদলতে আপনার এটার মধ্যে সওয়াব রয়েছে। আপনি যদি আমাকে প্রশ্ন করেন, জিহাদি ভাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবাই কারামের যুগে উরুস মাহফিল ছিল কিনা, এই প্রশ্ন করলে আমি বলবো এটা ছিল না বিদায় মুস্তাহসান। যদি নবীজির জামানায় এটা থাকতো তাহলে এটা হয়ে যেত সুন্নত। এখন যদি বলেন নবীজির জামানায় যে উরুস ছিল না সেটা আমরা কেন করব, এই এক প্রশ্নে আপনি নিজেও বিপদে পড়বেন। কেন পড়বেন? আপনি তালাশ করে দেখবেন বর্তমানে তাফসিরুল কোরআন মাহফিল হয়, হয় কিনা বলেন? ওয়াজ মাহফিল হয় কিনা? এটাও তো একটা মাহফিল। সিরাতুন নবী মাহফিল হয়, বিভিন্ন ব্যানারে বিভিন্ন মাহফিল হয়, টঙ্গীতে বিশ্ব ইজতেমা হয়, অলরেডি চট্টগ্রামে দাওয়াত ইসলামার দাওয়াত ইসলামীর ইজতেমা চলতেছে। এই যে ইজতেমা বা ওয়াজ মাহফিল, তাফসিরুল কোরআন মাহফিল, সিরাতুন নবী মাহফিল, এগুলো আপনি কি সরাসরি নবীজির জামানায় এই সিস্টেমে দেখাতে পারবেন? পারবেন না দাদু। কোরআনের তফসির নবীজি করেছেন, কিন্তু প্রচলিত সিস্টেমের যে তফসিরুল কোরআন মাহফিল এইভাবে নবীজি করেন নাই। রসুলে পাকের সাহাবীগণ রসুলে পাকের হাদিসের বয়ান করেছেন, কোরআনের তফসির করেছেন, কিন্তু আমরা যেই সিস্টেমে দরসুল কোরআন, দরসুল হাদিস, তফসিরুল কোরআন মাহফিল করি, এইভাবে সাহাবাই কারাম করেননি। তার মানে মূল জিনিসটা নবীজি করেছে, সাহাবাই কারাম করেছে, প্রচলিত রূপটা নবীজিও করেন নাই, সাহাবাই কারামও করেন নাই। তো এই যে উরুসের মধ্যে মূল যে জিনিসটা হয় সেখানে কোরআন তেলাওয়াত হয়, উরুস মাহফিলের মধ্যে কোরআন তেলাওয়াত হয়, জিকির আজকার হয়, জামাতের সাথে নামাজ হয়, সেখানে দোয়া মোনাজাত হয়, ওয়াজ মাহফিল হয়, আলোচনা হয়, শেষে আখিরি মুনাজাত করে তবরক বিতরণ হয়। এই প্রতিটি কাজই কোরআন হাদিস দ্বারা প্রমাণিত এবং উত্তম কাজ। এই মূল জিনিসটা হলো সরাসরি কোরআন হাদিস দ্বারা প্রমাণিত, আর প্রচলিত উরুস মাহফিলের রূপটা হলো উত্তম রীতি, উত্তম রেওয়াজ, সুন্নতে হাসানার অন্তর্ভুক্ত বিধায় যেই নীতিতে, যেই উসুলে, যেই মূল নীতিতে আপনার তাফসিরুল কোরআন মাহফিল জায়েজ হচ্ছে, যেই নীতিতে আপনার সিরাতুন নবী মাহফিল জায়েজ হচ্ছে, যেই নীতিতে আপনার বিশ্ব ইজতেমা জায়েজ হচ্ছে, যেই নীতিতে আপনার চরমোনাইর তিন দিনের মাহফিল জায়েজ হচ্ছে, ঠিক ওই মূল নীতিতে উরুস মাহফিলও জায়েজ হচ্ছে। এখন ভাই বাবারা, হিংসা করে বা গায়ের জোরে আপনি বলবেন ওরস বেদাত, এটা হলো গায়ের জোরে বলতে পারবেন, কিন্তু আপনি যদি গভীরভাবে চিন্তা করেন, ইসলাম এমন কোন ধর্ম না যেটা যুগের চাহিদা অনুযায়ী অনেক গুরুত্বপূর্ণ বিষয় সমাধান দিতে পারে না। আপনি যদি দলিল খুঁজেন যে আমরা যে, খুব মনোযোগ দিয়ে কথাটা শুনবেন, আমরা যে এই সিস্টেমে ওয়াজ মাহফিল করি, সব ঘরানার আলেমরাই করে, এই সিস্টেমে সাহাবাই কারাম ওয়াজ মাহফিল করছে কিনা দলিল খুঁজলে এই সিস্টেমের দলিল পাবেন না, কিন্তু ওয়াজের দলিল পাবেন। সাহাবাই কারাম ওয়াজ করছে ওই দলিল পাবেন, কিন্তু এই সিস্টেমের দলিল পাবেন না। এই সিস্টেমটা জায়েজ হইল কোন দলিলে? ওই দলিলে মান সান্না ফিল ইসলামে সুন্নাতান হাসানা কানা লাহু আজরুন, ইসলামে যারা উত্তম রীতি উত্তম রেওয়াজ আবিষ্কার করেছে তাদের জন্য রয়েছে উত্তম প্রতিদান। আপনারা আমাদেরকে একটু সহযোগিতা করুন যে রসুলের যুগে যা ছিল না আমরা তা মানি না, নবীর সাহাবারা যা করেনি আমরা তা করব না। এই কথা বলে আপনি কতক্ষণ টিকে থাকবেন ভাই? প্রথম ধাক্কায় যদি প্রশ্ন করি, আল্লাহর রসুলের জামানায় মসজিদের মিনার ছিল কিনা? উত্তর হবে না। তাহলে মসজিদের মিনার ভাঙতে হবে। রসুলের পাকের জামানায় মসজিদের মেহরাব ছিল কিনা? উত্তর হবে না। তাহলে মসজিদের মেহরাব কি করবেন? রসুলের পাকের জামানায় কাতার সোজা করার জন্য মসজিদে দাগ ছিল কিনা? উত্তর হবে না। তাহলে মসজিদের কাতার সোজা করার দাগ কি করবেন? আপনি তো জোর গলায় বলেছেন নবীর জামানায় যা ছিল না তা মানি না। ও ভাই, নবীর জামানায় চল্লিশ দিনের চিল্লা মসজিদে মসজিদে ঘুরে ঘুরে ছিল কিনা? উত্তর হবে না। নবীর জামানায় গাস্ট করার সিস্টেম ছিল কিনা? উত্তর হবে না। নবীর জামানায় এই যে মসজিদে ঘুরে ঘুরে আপনারা দ্বীনের দাওয়াতের নামে ঘুমাচ্ছেন, এতেকাফের নামে এই রেওয়াজ ছিল কিনা? উত্তর হবে না।
যদি প্রশ্ন করি নবীর জামানায় একুশ সবক তরিকতের একুশটা সবক আছে, চরমোনাই দরবারও এই সবকগুলি দেওয়া হয় যে রসুল পাকের জামানায় একুশ সবক ছিল কিনা, উত্তর হবে না। তাহলে যেই দলিল আপনাদের এই সব জায়েজ, সব জায়েজ, ওই দলিলে মিলাদ মাহফিল জায়েজ, ওরস মাহফিলও জায়েজ, ঠিক কিনা বলেন? প্রিয় ভাই আমার, মূলনীতি উসুল জানতে হবে, বাড়াবাড়ি কাম্য নয়। যে যতটুকু পারেন নেক আমল করেন, নেক আমল করেন, আল্লাহ তাআলা রাজি খুশি হোক, এটাই আমরা চাই। এখানে একটা জিনিস দেখলাম, শাহ সুফি সৈয়দ মনিরুল্লাহ রহমতুল্লাহ আলাইহি, তিনার মাজার শরীফটা হলো রাস্তার মোটামুটি মিডলে। এই দৃশ্যটা দেখে আমার মনে পড়ল জর্ডানে হযরতে আবু দারদা রাদিয়াল্লাহু আনহুর মাজার আছে। তেনার মাজার শরীফ তো রাস্তার মাঝখানে, তাও এটা এমন রাস্তা যে রাস্তায় ট্রেনের লাইনও আছে আবার বাসের লাইনও আছে। এই ট্রেন এবং বাস দুই রাস্তায় দুই পাশ দিকে এইভাবে ঘুরিয়ে নিয়ে তারপরেও হযরত আবু দারদা রাদিয়াল্লাহু আনহুর মাজার শরীফকে মাঝখানে ঠিক রেখেছে। আরব বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ একটা রাষ্ট্র হলো জর্ডান। সেই জর্ডানের রাস্তার মাঝখানে মাজার আছে এবং সেই মাজারকে তারা রাষ্ট্রীয় যত্নে সেটা খেয়াল করছে। আমরা সেই মাজার জিয়ারত করে আসছি। মিশরের কারি সাহেবদের তেলাওয়াতে তো সুন্দর কেন, এই রহস্যটা উদ্ঘাটন করলাম এবার যে কেন সারা পৃথিবীর সব কারি সাহেবদের চেয়ে মিশরের কারি সাহেবদের তেলাওয়াতে তো সুন্দর। হাকিকত খুঁজে দেখি মিশরে দয়াল নবীজির দুইজন কারি সাহাবী এসেছিলেন। একজন হলো হযরতে উকবা বিন আমির রাদিয়াল্লাহু আনহু, আরেকজন